আছে সেদিন ঢাকা মাহফিলে গেছি, যাত্রা করে নামছি, হাতের বামে একটা মসজিদ, নামাজে ঢুকছি, দেখি আমার বাসায় পাগলায় পাগড়ি বান্ধা, গায়ে ঘাম, জামাটাও ভিজা, গঞ্জিটাও ভিজা। আমি তো মুসাফির দুই রেখাত নামাজ পড়ে বলছি, এই পাগলা নামাজ শেষ হয় না। আল্লাহ, হঠাৎ করে নামাজ শেষ হয়ে ধরছি, পাগলা তোর বাড়ি কই? তাহলে আমাকে বাড়ি মঠবাড়িয়া বান্দারিয়া। এমন নামাজ তুই কমনে পাইছো করো কি? হাউমাউ করে বসছে, হুজুর আপনি আমার পরীক্ষা নেন, আমি সাধারণ মানুষ, আমি চরমোনাই বলি। হুজুর আমি রিস্কা চালাই, এই নামাজ তুই কমনে পাইছো? এই ইমাম সাহেব মসজিদ যাবে মুসল্লি ভাই, আলী রাদিয়াল্লাহু তাআলা তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছে। আল্লাহ রহমতের নবী বলে আমি যে মুসল্লি হইলাম। মক্কা মদিনা যারা গেছেন দেখছেন মক্কা মদিনা জামাতে তাহাজ্জুদের নামাজ হয়, মাইকে আজান হয়, আলী নামাজের ইমাম, আমার নবী রহমতের নবী মুসল্লি। ওরে আলী গরিব মানুষ, একটা যুবক মানুষ এমন নামাজ শুরু করছে। বাবা কেসা শুনাই না, হাদিস শুনাই দিয়েছি, পাশে দাওরা হাদিস মাদ্রাসা ওলামায়ে কেরামের কাছে যাই না দেখো। আলী নামাজ পড়তে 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 সুবের সাথে হয়ে গেছে। আলী তো জানে না আল্লাহ নবী মুসল্লি। আহ আলী নামাজ শেষ হয়ে গেছে, ডাইনি ভাবে সালাম ফিরেই দেখ আল্লাহর হাবিব রহমাতের নবী পিছনে। আলী থরথর থরথর করে কাঁপে। ওইদিকে আল্লাহ আল্লাহর হাবিব ধমক দিয়ে বলে, আলী রে, এই নামাজ তোমাকে কে শিক্ষা দিয়েছে? এমন নামাজ পড়লা, এক নামাজে দুই রেখাতে সুবে সাদেক হইয়া গেল। দাঁড়াইছো তো দাঁড়াও, রুকু দাও না, রুকু দেছো তো দাও, সেজদা দাও না, সেজদা দেছো তো দাও, জাগো না। আলী কান্দার বলে, হুজুর আমি কি বলবো, হঠাৎ করে জিবরাইল হাজির হয়ে গেছে। মোহাম্মদ আর গেজনা গুপ্তা তানা গুপ্তা জিবরাইল, জিবরাইল আর গেজনা গুপ্তা তানা গুপ্তা রব্বুল জলিল। জিবরাইল ডাক দিয়ে বল, হুজুর আমার আল্লাহরে রাগ হইতে মানা করছে, আর মাও নাই আর বাবাও নাই, ও যখন নামাজ হেতায় আমার মাওলা তার কুদরতি দুই হাত দিয়া অনেক নামাজে ধরিয়া রাখে। ও নামাজের মধ্যে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সব প্রশংসা আমার মাওলার, আর রহমানির রহিম, আমার মাওলা বড় দয়ালু, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আমরা আপনার ইবাদত করে আপনার কাছেই সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ও মালিক আপনি আমাদের সর্বসঠিক পথে চালাইয়েন। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওই পথে চালাইবেন না যেই পথে মানুষগুলা ধ্বংস আর গুমরাহ হয়। পাগলার চোখের পানি দেখি আল্লাহর হাবিব ডাকছে বলে, আলী রে, নিঃসন্দেহে তুমি যে নামাজ শেখছো, এই নামাজে আমার মাওলায় তোমাকে জান্নাত দিয়ে দিবে।
এ সত্যজিৎপুরের যুবকেরা, এ মাগুরার বাইরে, মোহাম্মদপুরের যুবকেরা, পারদর্শী জীবন থাও যাও, আমার মাওলার পায়ে সেজদা দেওয়া ছাড়বো না। আর মালিকের পায়ে যদি সেজদা দাও, সিনার মধ্যে রহমতের নবীর মায়া লাগবে কি লাগবে না? আজকে হাজারো ছেলে আছে, ওলামায়ে কেরাম চোখে দেখতে পারে না, দাড়ি টুপি মানে না, সুন্নাত মানে না। বলে কারণ কি? কয় কারণ হলো সিনার মধ্যে আল্লাহর নবীর মায়া নাই। ঠিক না বেটি? যেই লোকটাই জানে এই নবীর ওয়ারিস ওলামায়ে কেরাম, ও যদি নবীকে ভালোবাসে জীবন চাইতে পারে, আলেমের কষ্ট দিতে পারে না। কথা ঠিক না বেটি? আমি আপনাদের প্রশ্ন করি, কোন দল বল বুঝি না, মরার পরে আপনার জানাজা পড়ায় কেনা?
আলেম।
কথা না, আপনার গোসল করায় কেনা?
আলেম।
কাপড় কাটে কেনা? আপনাকে মসজিদে জুমা পড়ায় কেনা? আপনাকে ঈদগার মাটিতে নামাজ পড়ায় কেনা? আপনার কোরবানির গরু জবাই কেনা? আপনার ছেলে মেয়ের বিয়ে পড়ায় কেনা? এই সব কাজগুলো আলেম করে, আর আপনি আলেমের ভালো জানেন না। জেনে রাখেন, আপনার বিপদের সময় কোনো ভালো আলেম পাবেন না। কথা ঠিক না বেঠিক? এই জন্য আমার নবী বলছে, এ তুমি নিজে আলেম হও, না পারলে আলেমের বাবা হও, না পারলে আলেমের দাদা হও, কিছু যদি না পারো কুনু মা সাদিকিন, একজন আলেমের সঙ্গে তুমি হাত মিলাও। কয় কি লাভ হবে? কয় দুনিয়ায় বড় নেতা লগে ক্ষমতা থাকলে সব মাপ, সালসুরি ডালসুরি গমসুরি সব করে দে, করলে কাম হবে কি? বড়াই লাগে। ঠিক কথা। আল্লাহ বলে দুনিয়ার মধ্যে যদি কোনো মানুষ দায়িত্ব ক্ষমতায় পাইয়ে সম্পর্ক বানায়, সব থেকে আসান হয়, মুশকিল হয়, মুশকিল ঝামেলা কাটিয়ে যায়। একজন আলেমের সঙ্গে যার সম্পর্ক থাকবে, এক আলেম কিয়ামতের ময়দানে চল্লিশ জন জাহান্নামী মানুষকে ধরিয়ে ধরিয়া টানিয়ে টানিয়ে আমার আল্লাহর জান্নাতে পৌঁছাইবে। ও সত্যজিৎপুরের বাবারা, যুবকেরা, পর্দার মধ্যে বাবুরা, পাও ধরিয়ে বললাম, এই আলেমের মন থেকে মহব্বত করার দরকার আছে না না? আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম কেমন মহব্বত করতো বলবো না, কষ্ট হইবে না তো? কি মোনাজাত দিব না আসেন? আমরা থাকলে সকাল তামায় চালাই দেবেন ইনশাআল্লাহ। ফজর তামায় থাকতে পারবেন? জোরে কয় পুলিশের বাড়িতে কি কয়? আসেন আসেন, সকাল তামায় কে টাকা থাকবে? আল্লাহ মাশাআল্লাহ, মাথা খারাপ। আর মোনাজাত দিব সাড়ে এগারোটার মধ্যে ইনশাআল্লাহ। যারা যারা কইছেন বর্তমানে থাকবেন, একই আল্লাহ দেখছে কথা দেখছে, এই আট কেজি জায়গার মধ্যেও দেখছে, বাড়ি গেলেও তো দেখবে না, বাড়ি গেলেও দেখবে। যদি যাই ঘুমাই নাক টান গেলে, ওই আল্লাহ কেমন জানেন? আল্লাহকে ডাকান দিই, আল্লাহ এখন নিজেকে আমি কে? হুয়াল হাইয়ুল কাইয়ুম, আমি চিরজীবী চিরস্থায়ী, লা তাখুযু সিনাতুন ওয়ালা নাওম, আমি আল্লাহ ঘুমাই না, জিমানি দিনা তন্দ্রা দেই না। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমি আল্লাহ সব বিষয়ের উপরে শক্তিমান। ইন্নাল্লাহ আলিমুন বিজাতিস সুদূর, ও বান্দা তোমার দিলের খবর আমি আল্লাহ জানি। আল্লাহু গনিয়ুন হামিদ, আমি আল্লাহ বড় প্রশংসিত সত্তা।
আর রহমানির রহিম, আমি বড় দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক। তাই আল্লাহকে কয় যা কেউ পারে না, এইটা যে পারে সে হইল আল্লাহ। একটু বলেন আল্লাহ কেনা? কেউ যা পারে না, এইটা যে পারে সে কে? আর একবার জোরে ডাক দেন আল্লাহ। আল্লাহর হাবিব খন্দকের যুদ্ধের সময় খেয়াল করেন, মুখস্থ করেন, একটা হাদিস শুনাইতেছি, বুখারী শরীফের হাদিস। সিরিয়াস হাদিস কয়টা? জোরে কোন ছয়টা। কয়টা? পাশে দাওরা হাদিস মাদ্রাসা এলু আপনারা বলছেন না, খাইছে খাইছে। জোরে কোন কয়টা? এক নম্বরে বলেন বুখারী শরীফ। কয়টা কথা? জোরে কোন বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে মাজাহ শরীফ। এই ছয়টার মধ্যে শ্রেষ্ঠ হইল বুখারী শরীফ। কোরআন শরীফের পর এর স্থান। এই বুখারী শরীফের একটা হাদিস শুনে আমি মোনাজাত দেব, খেয়াল করবেন। বুখারী শরীফের আল্লাহর হাবিব বলে, খন্দকের যুদ্ধের সময় আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে বলল, ও সাহাবায়ে কেরাম, তোমরা এই দুইটা পাশে কিছু দাও না, ওই ওদিকে মার। কানে আওয়াজ দেওয়া লাগে না, ওদিকে পিঠে খালি, এদিকে কোনো সাইড মধ্যে হ্যাঁ এই দেখতে ইউনিট দিলেও তো কাম হইতো, উনি কিন্তু পিঠে খালি। মাইক তো ভালো, কিন্তু ওই কানে আপনি আওয়াজ পাই না, বক্তারা না শুনলে তো কায়দা করা যায় না, কি বুঝেন না? যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা শেষ পর্যায়ে করছি। জায়গা তো আটকাট কি ভালো কায়দা করতে পারে নাই, কি কথা বলে এদিকে ঘর ওদিকে বাড়ি, ওই বড় মাইকা মুখ করে দিও না, মাঝে মাইকা আমার ঘরে যাওয়া যায় না, সাহায্য মাইকা মোর বউর অসুখ, কি কথা কেন গান জানলে আওয়াজ যাইতে হবে না রে, মহলের দেখালে কালো পাতা কিন্তু আছে, কি কথা কেন বোঝেন নাকি? যা কোরআনের আওয়াজ পৌঁছবে সারা দুনিয়া, তুমি শোনো আর না শোনো, এই আওয়াজকে কেউ ফিরে দিতে পারবে না। কথা ঠিক না বলি? কোরআনের আওয়াজ দীপ্ত কণ্ঠে বাজবে, বজ্র কণ্ঠে সারা দুনিয়ায় পৌঁছবে। কারা কারা আছে সেজন্য আল্লাহ আপনাদের গ্রাম তো কোরআনের যাবে ইনশাআল্লাহ, এখান থেকে কোরআন আওয়াজ উঠবে। কথাটা ঠিক নেবে? আল্লাহ হাবিব বলে, খন্দকের যুদ্ধের সময় সাহাবায়ে কেরামকে বললাম, হে সাহাবায়ে কেরাম, তোমরা চতুর্দিক থেকে মাটি খনন করো, চতুর্দিক থেকে মাটি কাটো, পরিচয় খনন করো, মানে একটা খাল কাটবা, চতুর্দিক থেকে মাটি কেটে একটা গেট রাখবা, এই গেট দিয়ে যেন কাফেররা ঢুকতে না পারে। সাহাবায়ে কেরাম মাটি কাটতেছে, মাটি কাটতে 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 এক সময় এত বেশি পরিমাণ মাটি কেটে সবাই ক্লান্ত হয়ে গেছে। এখন সবাই কান্দার, আল্লাহুম্মা লা আইশা লিল্লাহি আখিরা, আল্লাহ দুনিয়াতে কোনো শান্তি নাই, আপনি একটু আমাকে মরার পরে শান্তি দিয়ে। সাহাবায়ে কেরামের কান্নার চোখের পানি, অধিকাংশ সাহাবার ক্ষুধার কারণে পেটে পাথর বান্ধা। এইবার দুইজন সাহাবী রওনা করে আল্লাহর হাবিবের কাছে গেলেন। তারা মনে করছে আমাদেরকে আল্লাহ পাক পেটে পাথর বান্ধাইছে, ওইদিকে আল্লাহর হাবিব মনে হয় খায়। সাহাবায়ে কেরাম যে আল্লাহর নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কাছে আমাদের একটা দরখাস্ত। বলে কি? বলে হুজুর আমাদের পেটের মধ্যে পাথর বান্ধা। পেট জায়গায় দেখে আল্লাহ নবী কারো পেটে একটা, কারো পেটে আধখান, কারো পেটে দেড়টা। আল্লাহ নবী কয় এখন যদি আমি আমার সাহাবায়ে কেরামের আমার ঘটনাটা না জানাই তাহলে ওরা মনে করবে আমার আল্লাহ খাওয়ায়। সাহাবায়ে কেরাম পেটের মধ্যে করে এইবার জামা গেঞ্জি লাগাইছে। পাশে মনে এক সাহাবী জাবের তাকায় দেখে আল্লাহর হাবিবের পেটের মধ্যে পাথর বান্ধা হয়েছে দুইটা। এই ঘটনা দেখার পরে যাবেন একটা চিন্তাই বনিয়ে গেছে, রহমাতের নবীর পেটে পাথর, এই কষ্ট আমার সহ্য হয় না। তারা উড়া করে যাবের বাড়ি গেলেন। বিবিরে ডাক দিয়ে বলে, বিবি, বলে কি হয়েছে? আল্লাহর নবীর পেটে পাথর বান্ধা দেখছি, এই কষ্ট আমার সহ্য হয় না, তুমি আর দেরি করিও না, আল্লাহর হাবিবের আমরা এক বেলা মেহমানদারি করাবো। বিবি বলে স্বামী কি দিয়ে করাইবেন, খানার মতো তো কিছু নাই, আছে একটা বকরির বা অল্প কিছু ময়দা। আল্লাহর হাবিবের মেহমানদারির জন্য আর বেশি তো আমার ঘরে কিছু নাই। আল্লাহ নবী ডাকতে বলে এখন কি খাওয়াবে যাবেন? বলে বিবি বকরির বাচ্চাটা জবাই করো আর ময়দা দিয়ে রুটি বানাও, আমি আল্লাহর হাবিবকে দাওয়াত দিতে যাই। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ঘুমাইছেন নি? একটু জোরে ডাকবেন নারায়ে তাকবীর। দেখে মুখ খোলে না কেন? এগুলোকে এখনো শয়তান আছে।